নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে marshal, যেটা রিলিজ করেছিল 2002-তে। ছবির পরিচালক হিসেবে কাজ করেছিলেন মনীষ রা খান্ডালা এবং ছবিতে অভিনয় করেছিলেন মিঠুন চক্রবর্তী, রবি কিষান, শক্তি কাপুর, চারুলতা সহ আরও অনেকে। তো এই সিনেমাটাকে নিয়ে স্পেশালি এখন কথা বলবো, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ। দেখুন, মিঠুন চক্রবর্তী আছে মানে সেই সিনেমাটা দেখার প্রতি একটা ইন্টারেস্ট অবশ্যই থাকে। তো সেই হিসাবে হয়তো আমার রিভিউটা হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে, বাট আমি বলছি দেখুন, মিঠুন চক্রবর্তীর সিনেমা আমার যদি খারাপ না লাগে আমি কিন্তু কখনও খারাপ বলি না। এবং সত্যি কথা বলতে মিঠুন চক্রবর্তীর সিনেমা আমি খুব একটা বেশি খুঁত দেখতে যাই না, আমার ভালো লাগে মিঠুন চক্রবর্তীর সিনেমা, সেই কারণে আমি মিঠুন চক্রবর্তীর সিনেমা আমার একটুতেই ভালো লেগে যায়। তো marshal সিনেমা আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, সিনেমাটা কিন্তু বেশ ভালো। তো সিনেমাটার গল্পের বিষয়ে যাবো, সিনেমার গল্পটা কেমন, সিনেমাটা আমার কেমন লেগেছে সেই বিষয়ে তো আলোচনায় যাবোই। তো তার আগে দেখে নেবো সিনেমার পরিচালক, সিনেমার সঙ্গীত পরিচালক এবং সিনেমাতে কারা কারা অভিনয় করেছে। তো সিনেমার পরিচালক হিসেবে কাজ করেছেন মনীষ রা খান্ডালা। ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন শশিকেশ ধাত্রীমিনা। সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করছেন গোলাম আলী। ছবিতে অভিনয় করেছেন মিঠুন চক্রবর্তী, রবি কিষান, শশী কাপুর, চারুলতা, হিরাসত আলী সহ আরও অনেকে। তো সিনেমার গল্প, এবার আসি সিনেমার গল্পটা কেমন। তো দেখুন, এই সিনেমার গল্পটা হচ্ছে একজন পুলিশ ইন্সপেক্টর, সে দেখছে তার ভাইকে কারা যেন মেরে দিয়েছে এবং সে ভাই কীভাবে মৃত্যু হলো সেটা সে জাজ করছে। এবং তার পাশেই তার একটা ভাইজি রয়েছে, তার একটা খুবই মানে একটা আতঙ্কের মধ্যে সে রয়েছে, তার ভয়ে কথা বন্ধ হয়ে গেছে, সে সেইভাবে কথা বলতে পারে না। এবং তার পাশাপাশি তার মা এবং আর যারা রয়েছে তারা কিন্তু খুবই বিপর্যস্ত এবং তারা একটা এমন পরিস্থিতির শিকার যে তাদের উপর মানে ভিলেনদের একটা আঁকড়া পড়ে রয়েছে। এবং সেই সময় সেই পরিবারটাকে মানে বাঁচাতে আসে একটা ক্যারেক্টার যেটার নাম হচ্ছে marshal, যে ক্যারেক্টারটা প্লে করছে মিঠুন চক্রবর্তী। এবং সে তাদের পরিবারে আসে এবং সেই পরিবারে দেখা যায় যে যখন সে আসে সেখানে দেখা যায় তার ভাইজি কথা বলতে পারতো না, সেও কথা বলতে শুরু করেছে। এবং তারপর আস্তে আস্তে সবাইকেও সাথে একটা ভালো সম্পর্ক, অর্থাৎ রবি কিষানের পরিবারের সাথে মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারটার খুব ভালো সম্পর্ক তৈরি হয়ে ওঠে। কিন্তু যখন পরবর্তী সময় রবি কিষানের ক্যারেক্টারটা জানতে পারে যে মিঠুন চক্রবর্তী ক্যারেক্টারটা আসলে তাকে খুন করতে এসছে, সে কেন তাকে খুন করতে এসছে, কী কারণ, এবং খুন রবি কিষানই বা জানলো কীভাবে মিঠুন চক্রবর্তী তাকে খুন করতে এসছে, সেই সমস্ত কিছুটা জানতে গেলে আপনাকে সিনেমাটা দেখতে হবে। সিনেমাতে দেখুন, মিঠুন চক্রবর্তী বলি, রবি কিষান বলি, প্রত্যেকের পারফরমেন্স খুব ভালো। ছবিতে ইমোশনাল পয়েন্টটা বেশ ভালোভাবে ওয়ার্ক করে, ছবির কিছু অ্যাকশন দৃশ্য বেশ ভালো, ছবিতে কিছু ডায়লগ রয়েছে সেগুলো ভালো। সিনেমাতে মোটামুটি ওভারঅল আমি বলবো সিনেমাটা একটা বেশ ভালো এন্টারটেন করতে পারে আমাকে। তোমাদের যদি মনে হয় তোমরা সিনেমাটা দেখতে চাও অবশ্যই তোমরা দেখতে পারো। সিনেমাটা যদি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।